Hello everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel Ovi Tuition Home Online and Offline Coaching Center. আজকে আমরা শিখব present value of interest factor কিভাবে খুব সহজে সূত্র এবং ক্যালকুলেটর ব্যবহার করে আমরা present value of interest factor নির্ণয় করতে পারি, সেটা আজকে আমরা শিখব। তো প্রথমে আমি লিখব প্রেজেন্ট ভ্যালু অফ ইন্টারেস্ট ফ্যাক্টরের সূত্রটি, যার সাহায্যে আমরা পিভি ফ্যাক্টর বা present value of interest factor বের করব। তো present value of interest factor এর সংক্ষিপ্ত নাম হচ্ছে pvif। pvif এর সূত্রটা হচ্ছে 1 divided by 1 plus r power n, যেখানে pvif equal হচ্ছে present value of interest factor, R equal হচ্ছে rate of interest, N equal কি? N equal হচ্ছে নাম্বার অফ ইয়ার। pvif অর্থাৎ present value of interest factor এর সূত্রের সাহায্যে আমরা যে কোনো পার্সেন্টের পিভি ফ্যাক্টর বের করতে পারি। আজকে আমরা 10%-এর পিভি ফ্যাক্টর বের করে দেখাবো 5 বছরের জন্যে। তো 10% বলতে আমরা বুঝি 100 ভাগের 10, 100 ভাগের 10, 100 ভাগের 10 করলে আমরা কত পাই? 0.10 পাই। এই 10%-এর 5 বছরের আমরা কি করব? 10 বছরের 5 বছরের পিভি ফ্যাক্টর বের করব। এই 10%-এর প্রথম বছরের পিভি ফ্যাক্টরের সূত্রটা হবে এইরকম, first year pvif equal হচ্ছে 1 divided by 1 plus 0.10 power হচ্ছে 1। ক্যালকুলেশন করলে বের হয় 1 divided by 1.10 power 1 equal হবে 0.9091। কিভাবে হয়েছে দেখো, এখানে আছে 1 ভাগ ব্র্যাকেট 1.10 পাওয়ার হচ্ছে 1। যেহেতু দশমিকের পর আমরা 4 গুণ নিচ্ছি, তো এখানে দেখা যাচ্ছে যে 0.90909, এখানে পঞ্চম ঘরে কি আছে? 5 বা 5-এর বেশি আছে, যার কারণে আমরা চতুর্থ ঘরটা কি নেব? 1 বেশি নেব, অর্থাৎ 90-এর জায়গায় আমরা কি নিছি? 91 নিছি। এখন দ্বিতীয় বর্ষের পিভি ফ্যাক্টর বের করব। Second year Second year pvif হবে 1 divided by 1 plus 0.10 power হচ্ছে 2। দ্বিতীয় বছর হলে কী করবো? এন এর মান 2 দেব। তো এখানে আসে 1.10 পাওয়ার হচ্ছে 2। এখন ক্যালকুলেটরে বসাইলে আমরা পাই 1 divided by bracket 1.10 power হচ্ছে 2। কত পাই? ক্যালকুলেটরে বসালে আমরা মান পাই 0.8264, 0.8264। এখন থার্ড ইয়ার অর্থাৎ তৃতীয় বর্ষের পিভি ফ্যাক্টরটা হবে third year PV factor pvif equal হবে 1 divided by 1 plus 0.10 power 3 বা 1.10 power 3 equal। এখন এই তৃতীয় বর্ষের যেই ফিগারটা, এটা আমরা ক্যালকুলেটরে বসালে পাই কত? 1 ভাগ 1 ভাগ ব্র্যাকেট 1.10 পাওয়ার হচ্ছে 3, পাই 0.7513, 0.7513। চতুর্থ বর্ষের pvif by 1 divided by 1 plus 0.10 power 4 বা 1 divided by 1.10 power 4 equal। এখন ক্যালকুলেটর বসালে আমরা পাই 1 ভাগ 1.10 power 4, পাই 0.6830, 0.6830। পঞ্চম বর্ষের পিভি ফ্যাক্টর হবে pvif হবে 1 divided by 1 plus 0.105 বা 1.10 power 5 equal হবে কত? 1 ভাগ bracket 1.10 bracket power 5।
তাহলে আসে 0.6209, 0.6209। এখন আমরা যে ক্যালকুলেটরে বের করলাম, ক্যালকুলেটর না, এখন আমরা যে সূত্রের সাহায্যে বের করলাম, সূত্রের সাহায্যে বের করতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন। এই সময়টাকে হ্রাস করতে গেলে আমাদের কি করতে হবে, একটা শর্টকাট টেকনিক অবলম্বন করতে হবে। এই শর্টকাট টেকনিকটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যার সাহায্যে তোমরা এই শর্টকাট মেথডটা অবলম্বন করে খুব অল্প সময়ে কী করতে পারবা, যে কোনো পার্সেন্টের PvifActor বের করতে পারবা। তো আজকে আমরা সেটা ক্যালকুলেটরে দেখিয়ে দিব। এখন আমরা দেখাবো 10%-এর কীভাবে খুব সহজে PvifActor বের করা যায় ক্যালকুলেটরের সাহায্যে সে বিষয়টি। তো আমি ক্যালকুলেটর নিলাম, যে কোনো একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর নিলাম। নিয়ে দেখো কি করব। প্রথমে যেহেতু আমরা 10%-এর 5 বছরের জন্যে PvifActor বের করব, সেক্ষেত্রে আমরা কি করব, আমি আগে লিখে রেখেছিলাম যে 10%কে পার্সেন্ট করলে, 10কে পার্সেন্ট করলে কত হয়, 0.10 হয়, এবং সূত্রের সাহায্যে আমরা সেটা করছি। সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই সময় সাপেক্ষ ব্যাপারকে আমরা কীভাবে সংক্ষিপ্তভাবে করে ফেলতে পারি, তার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তো দেখো আমরা লিখতে পারি 1 ইকুয়াল ভাগ, কি করব 1, এই যে আমি আবার লিখি 1 ইকুয়াল ভাগ, ব্রেকেট দিব, যেহেতু 10% তাহলে কি হবে 1.10। 10%-এর কারণে কি হয়েছে 1.10 হয়েছে। যদি 5% হইতো তাহলে কি হইতো 1.05 হইতো। যদি 6% হইতো তাহলে কি হইতো 1.06 হইতো। 7% হলে 1.07 হইতো এবং 8% হলে 1.08 হইতো এবং 12% হইলে কি হইতো 1.12 হইতো। যেহেতু এখানে 10% সেহেতু আমরা কি করছি 1.10 দিয়েছি। তো প্রথম বর্ষের PvifActorটা বের করতে গেলে আমাদের পাওয়ার 1 দিতে হবে। তো 1 দিয়ে আমি ইকুয়াল চাপলাম, দেখো আমাদের আনসারটা মিলে গেছে। প্রথম বর্ষের PvifActor ছিল কত 0.9091। দেখো এখানে ঠিকই আনসারটা মিলে গেছে 0.9091। এখন আমরা যদি ক্রমান্বয়ে এই আনসারটা বের করার পর যদি ক্রমান্বয়ে ক্যালকুলেটর কি চাপি, ইকুয়াল চাপি, তাহলে পরবর্তী যত বছরে আমরা PvifActor বের করতে পারি সেই PvifActor বের হয়ে যাবে। দেখো এখন ক্যালকুলেটরে যে মানটা আছে সে মানটা আমি কাটবো না, না কেটে কী করব, ইকুয়াল চাপবো। ইকুয়াল চাপলে আমরা দ্বিতীয় বর্ষের PvifActor পেয়ে যাই। দেখো দ্বিতীয় বর্ষের PvifActorটা ছিল কত 0.8264। তো এখানে দেখো 0.8264। এখন আমরা যদি আবার ইকুয়াল চাপি তাহলে তৃতীয় বর্ষের PvifActorটা পেয়ে যাই। PvifActorটা পেয়েছি কত 0.7513। দেখো তৃতীয় বর্ষের PvifActorটা হচ্ছে কি 0.7513।
এখন আমরা যদি আবার ইকুয়াল চাপি তাহলে কি পাবো? চতুর্থ বর্ষের PV ফ্যাক্টর পেয়ে যাব। চতুর্থ বর্ষের PV ফ্যাক্টর পাইছি কত? 0.6830। দেখো এখানে আমরা পেয়েছি কত? 0.6830 পেয়েছি চতুর্থ বর্ষের PV ফ্যাক্টর। এখন যদি আমরা আবার ইকুয়াল চাপি তাহলে কত বর্ষের PV ফ্যাক্টর পাবো? পঞ্চম বর্ষের PV ফ্যাক্টরটা পেয়ে যাব। দেখো কত পাইছি? 0.6209, যেটা হচ্ছে আমাদের পঞ্চম বর্ষের PV ফ্যাক্টর, যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চম বর্ষের PV ফ্যাক্টর। তো এভাবেই আমরা কি করতে পারি, সূত্র এবং ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজে যে কোনো পার্সেন্টের PV ফ্যাক্টর বের করতে পারি। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পাওয়ার জন্যে। কে পর্যন্তই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে।